ফর্টি সিক্স BCS এর গণিত পার্টটা খুব ইন্টারেস্টিং ছিল। কেন? কারণ এই কোশ্চেনটার মধ্যে আমাদের মোটামুটি চারটা পাঁচটা কোশ্চেন ছিল যেগুলার সঠিক উত্তর অপশনের মধ্যে ছিল না, এবং একটা কোশ্চেন ছিল যেটা কোনো কোশ্চেনের জাতের মধ্যেই পড়ে না। তো আজকের ভিডিওতে আমরা ফর্টি সিক্স BCS এর গণিত অংশের সমাধান দেখব এবং এটার মধ্যে আমরা ওই সমস্ত কোশ্চেনগুলাই এক্সপ্লেন করার চেষ্টা করছি যেটার জন্য এক্সপ্লেনেশন দরকার। সূত্রের প্রয়োগ টাইপের যে কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আমরা সাধারণত ভিডিওর মধ্যে কথাবার্তা বলি নাই, যেগুলোর ব্যাপারে একটু মোটামুটি জানার দরকার আছে সেই কোশ্চেনগুলো নিয়ে সাধারণত আমরা আমাদের ভিডিওতে কথা বলে থাকি। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমরা দেখবো এই কোশ্চেনটা, এটা একটা অসমতার প্রশ্ন এবং আমরা যদি অপশনগুলোর দিকে দেখি, এইখানে আছে প্রথম ব্র্যাকেট এবং এখানে আছে থার্ড ব্র্যাকেট। এইখানে ব্র্যাকেটের অর্ডার ঠিকই আছে। ঘ নাম্বার অপশনের মধ্যে যদি দেখি তো তাহলে আমরা দেখতেছি এখানে থার্ড ব্র্যাকেট আছে এবং শেষে আবার ফার্স্ট ব্র্যাকেট আছে। আনট্রেন্ড যারা আছেন তাদের কাছে মনে হইতে পারে এটা একটা টাইপিং মিস্টেক, অথবা তারা এই যে দুইটা অপশন এই দুইটাকে কাউন্ট আউট করে দিতে পারেন এই ধরনের চিন্তা করে, সামথিং লাইক যেহেতু প্রথম ব্র্যাকেট এবং তৃতীয় ব্র্যাকেট দুইটা আছে তো এই দুইটা তো কখনো হয় না, তো সেই জন্য এই দুইটা অপশন বাদ। ব্যাপারটা আসলে এরকম না। এই যে অসমতাটা দেয়া আছে আমাদের কাছে, এই অসমতাটার অ্যান্সার অন্য কোন একটা কন্ডিশনে এই যে ক নাম্বার বা ঘ নাম্বার এই দুইটা এটার উত্তর হইতে পারতো। ব্যাপারটা কেমন, অসমতাকে যদি সমাধান করা হয় তো সেক্ষেত্রে আমরা একটা ইন্টারভাল পাই এবং এই ইন্টারভালটা ওপেন ইন্টারভাল বা ক্লোজড ইন্টারভাল দুইটাই হইতে পারে। তো যখন ওপেন ইন্টারভাল হয় তখন সাধারণত যে প্রথম বন্ধনী ব্যবহার করা হয়, আর যখন ক্লোজড ইন্টারভাল হয় তখন সাধারণত থার্ড ব্র্যাকেট যেটা আছে সেটা ব্যবহার করা হয়। তো কখন ওপেন এবং কখন ক্লোজড সেটার ব্যাপারে যদি বলি তাহলে ব্যাপারটা এরকম, অসমতার যে সমাধানটা আপনারা পাবেন সেই বিন্দুগুলা যদি অসমতার মধ্যে কন্টেইন করে সেক্ষেত্রে ক্লোজড ইন্টারভাল হয়, এবং যদি অসমতার মধ্যে কন্টেইন না করে সেক্ষেত্রে সাধারণত ওপেন ইন্টারভাল হয়। এটা হলো একদম খুবই জেনারেল একটা স্টেটমেন্ট। এটা ভালোভাবে বুঝতে চাইলে বিশদ ব্যাখ্যার প্রয়োজন আছে এবং বিশদ ব্যাখ্যা যদি এই ভিডিওতে আমি দিতে যাই তো সেক্ষেত্রে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই ভিডিওটা যেই দিন আপলোড করা হবে তার দুই দিন বা তিন দিনের মধ্যে অসমতার ভিডিওটা আমি আপলোড করতে পারবো বলে আশা করতেছি। আপনারা যদি ওই ভিডিওটা দেখেন সেক্ষেত্রে অসমতা রিলেটেড যত যত কনফিউশন বা যত যত সমস্যা আপনাদের আছে সেই সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমি আশা করি। তবে রেডিমেড সমাধান যদি আপনাদের দরকার হয় তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই যে চার্টটা আছে এই চার্টটা একটু ফলো করতে পারেন। তবে আমাকে যদি চুজ করতে বলা হইতো তো তাহলে আমি এই চার্ট আসলে কোনোদিনই মনে রাখার চেষ্টা করতাম না, কারণ ম্যাথ মুখস্থ করা আসলে সবসময়ই একটা প্যারাদায়ক জিনিস। তো এখন এইটার সমাধানের ব্যাপারে যদি কথা বলি, এই যে অংশটা আছে এটাকে যদি আমরা মিডল টার্ম করি তো সেক্ষেত্রে আমরা x minus three into x minus four less than equal zero এই পর্যন্ত সবাই পৌঁছাইতে পারবো বলে আশা করতেছি আমি। এবং এটাকে যদি আমরা এই যে চার্টটা আছে আমাদের কাছে এই চার্ট অনুযায়ী হিসাব করি সেটা আপনারা দেখবেন যে এই যে ছয় নাম্বার যে শর্তটা আছে এটার সাথে মিলবে এবং সেজন্য আমাদের অ্যান্সার হবে আসলে এই যে গ নাম্বার যেটা আছে সেটা। তো বিন্দু কন্টেইন করার যে ব্যাপারটা সেটা যদি ছোট করে একটু বলি, সাধারণত এই যে ইকুয়াল যখন থাকবে মানে গ্রেটার দেন ইকুয়াল বা লেস দেন ইকুয়াল এগুলার মধ্যে যখন ইকুয়াল থাকবে তখন সাধারণত একটা বিন্দু অন্তত আমাদের ইন্টারভালের মধ্যে কন্টেইন করে। তো যাই হোক, আমি আসলে এইখানে খুব বেশি আর কথা বাড়াইতেছি না এটার ব্যাপারে। আমাদের যে ভিডিওটা থাকবে সেখানে আমরা একদম বিস্তারিত বলতে একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা ওইখানে বোঝানোর চেষ্টা করব। চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো চলেন আমরা চলে যাই তারপরে প্রশ্নে। এই যে কোশ্চেনটা আছে এটা আসলে খুবই ইজি। এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করব এ প্লাস বি হোল স্কোয়ারের, এখানে সূত্র অ্যাপ্লাই করব এ প্লাস বি হোল স্কোয়ারের, এবং এখানেও সূত্র অ্যাপ্লাই করব এ প্লাস বি হোল স্কোয়ারের। সূত্র অ্যাপ্লাই করার পরে মোটামুটি এই ধরনের একটা বীজগাণিতিক রাশি আপনারা পাবেন। আমার বাজে হাতে লেখার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আসলে প্যাডে লেখার সাথে আমি ইউজ টু হইতেছি, আশা করি ব্যাপারটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে এক্স স্কোয়ার আছে এইটার সাথে আমরা যদি ফোর এক্স স্কোয়ার যোগ করি তাহলে আমরা পাবো ফাইভ এক্স স্কোয়ার। এইটার সাথে যদি এইটা যোগ করি তাহলে আমরা পাবো ফাইভ ওয়াই স্কোয়ার, এবং একইভাবে এইখান থেকে আমরা পাবো ফাইভ জেড স্কোয়ার। তো সবগুলাকে আমরা একসাথে লিখতে পারি ফাইভ যদি কমন নিই আর কি, তো তাহলে X square plus Y square plus Z square, এবং এই যে রাশিটা আছে, এই যে রাশিটা আছে এবং এই যে রাশিটা আছে সবগুলাতে আমরা দেখতেছি ফোর আছে, তো আমরা চাইলে ফোর কমন নিতে পারি। তো তাহলে হবে X Y plus Y Z plus হলো এক্স জেড। এবং এরপরের কাজ আসলে খুবই সহজ, এখানে আমরা মান বসাই দিব কত দেয়া আছে টু, আর এইখানেও আমরা মান বসাই দিব কত দেয়া আছে ওয়ান। তো তাহলে পাঁচ দুগুণে দশ, দশ আর চার একে চার যদি যোগ করি তাহলে আমরা পাবো ফোরটিন। তো তাহলে এই ম্যাথের সমাধান হবে ফোরটিন। চলেন দেখি তারপরের প্রশ্ন কি আছে। এই প্রশ্নগুলো দেখে আসলে ভয় পাওয়ার কোনো কারণই নাই। আমরা একটা জিনিস যেটা জানি সেটা হলো X to the power minus N যদি থাকে তো তাহলে সেটাকে আমরা one divided by X to the power N লিখতে পারি। একইভাবে এক্স ইনভার্স যদি থাকে তো এটাকে আমরা ওয়ান ডিভাইডেড বাই এক্স লিখতে পারবো। একইভাবে আমরা উল্টাটাও চাইলে লিখতে পারবো, মানে ওয়ান ডিভাইডেড বাই এক্স যদি আমাদের কাছে থাকে এটাকে আমরা X to the power minus one এভাবে লিখতে পারবো। তো এইখানে আমাদের ওয়ান ডিভাইডেড বাই টু বা হাফ যেটাই আপনি বলেন না কেন, এটাকেও আমি চাইলে two to the power minus one লিখতে পারবো, এবং তার সাথে ইন্টু আকারে কত আছে two to the power X minus three. আর এই যে প্লাস ওয়ান আছে এটাকে যদি আমি এই পাশে পাঠিয়ে দিই তাহলে মাইনাস ওয়ান হবে, আর ফাইভ এর থেকে মাইনাস ওয়ান করলে আমরা পাবো ফোর। এরপর এই যে বেস এবং বেস যেহেতু মিলছে তো তাহলে পাওয়ার গুলো যোগ হবে গুণের বেলায়, তো তাহলে two to the power minus one plus X minus three লিখতে পারবো আমি, ইকুয়াল টু হবে আমরা ফোর কে টু স্কোয়ার লিখতে পারি। এইবার যেহেতু এই যে বেস এবং এই যে বেস মিলে গেছে তো তাহলে আমরা পাওয়ার ইকুয়াল টু পাওয়ার লিখতে পারবো। তো তাহলে পাওয়ার এইখানে যদি আমি একটু হিসাব করি তাহলে প্লাস এক্স আছে আমার কাছে, আর এই যে মাইনাস ওয়ান এবং মাইনাস থ্রি যদি আমি হিসাব করি তাহলে আমরা পাবো মাইনাস ফোর, আর এই পাশের পাওয়ার দেয়া আছে টু, তো তাহলে এক্স ইকুয়াল টু হবে এই যে মাইনাস ফোর সেটা যদি এই পাশে চলে যায় তাহলে প্লাস ফোর হবে, টু আর ফোর হবে সিক্স, তো তাহলে আমার সঠিক উত্তর হবে সিক্স। এরপরে যে কোশ্চেনটা আছে সেটা যদি আমরা একটু দেখি, লগের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আমার মতে কোনো রকমের কোনো সূত্রই আসলে মুখস্থ রাখার দরকার নাই। জাস্ট দু একটা জিনিস আপনাকে একটু মনে রাখতে হবে। আরেকটা জিনিস যেটা আপনাকে মনে রাখতে হবে সেটা হলো লগ কিভাবে কাজ করে। লগের যে মূল কাজ সেটা হলো পাওয়ার খুঁজে বের করা। মানে হলো আমি যদি লিখি এই যে লাইনটা, এইটাকে আমি চাইলে এইভাবে পড়তে পারবো যে এর পাওয়ার যদি সি হয় তো তাহলে তার মান হবে বি, এবং এই লাইন থেকে আমি সরাসরি এটা লিখতে পারবো A to the power C equal to হলো বি। তো এই অনুযায়ী যদি আমরা এটাকে চিন্তা করি তো তাহলে এই যে রুট ওভার এইট আছে তার পাওয়ার যদি এইটা হয় তো তাহলে তার মান হবে এক্স। তো আমি যদি এর পরের লাইনে এটা লিখি X equal to root over eight, তার পাওয়ার হইলো এইটা, তো তাহলে অবশ্যই এখানে কারো আপত্তি থাকার কথা না। তো এরপর আমরা লিখতে পারি এক্স ইকুয়াল, মানে এটাকে যদি আমি একটু সিম্পলিফাই করি তো তাহলে root over eight to the power ten divided by three হবে। এই জিনিসটা আশা করি সবাই বুঝতে পারছেন। এইটাকে আমরা লিখতে পারি রুট ওভার এইট তার to the power two into five divided three, কারণ হলো পাঁচ দুগুণে দশ হয় স্কোয়ার। এটা আসলে আনার প্রয়োজনীয়তাটা কি, আমি একটু স্টেপ বাই স্টেপ যাওয়ার চেষ্টা করতেছি। এই যে রুট ওভার এইট সেটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে আমি পাবো এইট, এবং এই যে ফাইভ ডিভাইডেড থ্রি এটাকে আমি যদি একটু ভেঙে লেখার চেষ্টা করি তো তাহলে one divided by three into five লিখতে পারবো। এই যে ওয়ান ডিভাইডেড বাই থ্রি এইটার মানেই হইলো কিউবিক রুট করা, এবং এইটকে কিউবিক রুট করলে টু হয়, সেটা আপনারা সবাই জানেন। তো তাহলে এইটার কাজও কিন্তু আমার শেষ হয়ে গেল। তাহলে আমার কাছে কি থাকলো, ফাইভ থাকলো। তাহলে টুকে যদি আমি টু the power five করি তাহলে কত পাওয়া যাবে, থার্টি টু। তো তাহলে আমার অ্যান্সার হবে থার্টি টু। এই যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনের জন্য আমরা দেখতেছি এখানে বলা আছে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত। তো পরিলিখিত মানে আসলে যেটা বোঝানো হয় সেটা হলো এটা যদি আমাদের হয় একটা বর্গক্ষেত্র, তো বৃত্তটা এটা আসলে প্রত্যেকটা শীর্ষ দিয়ে আসলে গমন করবে। এর আগের ভিডিওতে আমি এই অংশটা আসলে ভুল করছিলাম। এর আগের ভিডিওতে আমি যে ব্যাখ্যাটা করছিলাম সেটা আসলে অন্তর্লিখিত বৃত্ত, মানে হলো বর্গক্ষেত্রের ভিতরে যদি এরকম ভাবে বৃত্ত থাকে সেটাকে বলা হয় অন্তর্লিখিত, আর যদি প্রতিটা শীর্ষ দিয়ে যায় তো তাহলে সেটাকে বলা হয় পরিলিখিত। যথেষ্ট সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও এই অংশটা ভুল করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন চলেন আমরা সঠিক ব্যাখ্যাটা জানি। এখানে যেটা বলা আছে আমাদের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে, চার সেন্টিমিটার। তো তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কত, চার সেন্টিমিটার। এই যে বাহুটা আছে এটার দৈর্ঘ্য কত, চার সেন্টিমিটার, যেহেতু বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই সমান থাকে। এখন আমরা যদি এই বৃত্তের ক্ষেত্রফলটা নির্ণয় করতে চাই তো সেক্ষেত্রে আমাদের সূত্রটা কি, পাই আর স্কোয়ার, এবং আর এর মানে হলো ব্যাসার্ধ, আপনি জানেন। তাহলে আমাকে এই বৃত্তের ব্যাসার্ধ কত সেটা খুঁজে বের করতে হইতেছে। আমি যদি এই যে দুইটা কোণা যোগ করে দিই তাহলে আমি পাবো বর্গের কর্ণ, এবং বর্গের কর্ণ যেটা সেটাই কিন্তু এই বৃত্তের ব্যাস। তো আমি যদি কোনো রকম ভাবে এই কর্ণটার মান খুঁজে বের করতে পারি তো তাহলে ব্যাস পাওয়া যাব, এবং ব্যাসকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে আমি ব্যাসার্ধ পাবো। তো চলেন এবার আমরা এই কর্ণের দৈর্ঘ্য কত হবে সেটা খুঁজে বের করার চেষ্টা করি। আমি এই যে অংশটা আছে এই অংশটাকে একটা সমকোণী ত্রিভুজ হিসেবে চিন্তা করতে পারি, কারণ এইটা তো অবশ্যই একটা সমকোণ হবে যেহেতু বর্গ। তো সমকোণী ত্রিভুজের আমাকে লম্বের মান দেয়া আছে ফোর, ভূমির মানও দেয়া আছে ফোর, আমাকে শুধুমাত্র অতিভুজের মানটা খুঁজে বের করতে হবে। তাহলেই আমি যেটা পাবো সেটা হবে এই বৃত্তের ব্যাস। পিথাগোরাসের সূত্র অনুসারে আমি লিখতে পারি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্বের মান দেয়া আছে ফোর তার স্কোয়ার, ভূমির মান দেয়া আছে ফোর তার স্কোয়ার। এখানে অঙ্ক করলে পাওয়া যাবে থার্টি টু। তো সেটা কি সমান পাইলাম, অতিভুজ স্কোয়ার সমান পাইলাম। তো তাহলে অতিভুজের মান কত হবে, রুট ওভার থার্টি টু। এটাকে আমি ফোর রুট টু লিখতে পারি, এবং আমি আগেই বলছি এই যে ত্রিভুজের অতিভুজটা যেটা হবে মানে হলো এই যে কর্ণর দৈর্ঘ্য যেটা হবে সেটাই কিন্তু হবে এই বৃত্তের ব্যাস। আমার কি দরকার, আমার দরকার ব্যাসার্ধ। তো তাহলে এইটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে আমি পাবো টু রুট টু, এইটা হবে আমার এই যে বৃত্তটা আছে তার ব্যাসার্ধ। তো তাহলে এখন আমার কাজ হলো শুধুমাত্র পাই আর স্কোয়ার এটার মধ্যে মান বসায় দেয়া। পাই আর এর মান আমি কত পাইলাম, টু রুট টু তার স্কোয়ার, এটাকে যদি স্কোয়ার করা হয় তাহলে হবে এইট, মানে হলো টু কে স্কোয়ার করলে ফোর পাবেন, আর রুট টু কে স্কোয়ার করলে টু পাবেন, ফোর আর টু কে গুণ করলে হবে এইট। তো তাহলে এইট পাই হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এখানে বলা আছে এক্স এর ভ্যালু এমন হবে যেন এক্স ফাইভ এবং সেভেন দ্বারা বিভাজ্য এবং এক্স এর ভ্যালু একশো পঞ্চাশের চাইতে ছোট। তো তাহলে পি অফ এ এর মান কত? তাহলে আমাদের প্রথমত এইখানের উপাদান সংখ্যা কত সেটা বের করতে হবে, এবং সেটা বের করা আসলে খুব ইজি। এই ফাইভ এবং সেভেন এর যে লসাগু আছে সেটা আমাদের আসলে প্রথমে খুঁজে বের করতে হবে। ফাইভ এবং সেভেন এর লসাগু থার্টি ফাইভ, আপনারা সবাই জানেন। তো তাহলে একশো পঞ্চাশের চাইতে ছোট এবং ফাইভ এবং সেভেন দুইটা দ্বারাই বিভাজ্য এরকম সংখ্যা কি কি পাওয়া যাবে? একটা পাওয়া যাবে থার্টি ফাইভ, অন্য যেটা হবে সেটা অবশ্যই সেভেন্টি হবে, এরপরের যেটা হবে সেটা হবে ওয়ান জিরো ফাইভ, এবং এরপরে যেটা হবে সেটা হলো ওয়ান ফোর জিরো। আমি আসলে ওরকম কোনো কিছুই করি নাই, আমি সিম্পলি থার্টি ফাইভ এর সাথে ওয়ান গুণ করছি, টু গুণ করছি, থ্রি গুণ করছি এবং ফোর গুণ করছি। এরপরের যে সংখ্যাগুলো আছে সেগুলো আমি নিতে পারবো না, কারণ আমাদের যে শর্তটা আছে সেটা হবে একশো পঞ্চাশের চাইতে ছোট যে সংখ্যাগুলো আছে সেগুলা। তো তাহলে এই যে সেটটা আছে আমাদের কাছে, এটার উপাদানের সংখ্যা আমি পাইলাম চারটা, এবং আমরা একটা জিনিস জানি পাওয়ার সেটের উপাদান সংখ্যা হয় two to the power n এর সমান, আর এইখানে এন এর ভ্যালুটা হবে সেটের মধ্যে কতগুলো উপাদান আছে তত। তো তাহলে এই সেটের মধ্যে উপাদানের সংখ্যা আমরা পাইলাম চার, তো তাহলে two to the power four, এইটা যদি আমরা হিসাব করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। এবং two to the power four মানে কত? সিক্সটিন, আপনারা সেটা সবাই জানেন। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ নাম্বার। এরপরে যে কোশ্চেনটা আছে সেটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, একটি থলিতে পাঁচটি নীল বল, দশটি সাদা এবং বিশটি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? আমরা এটাকে আসলে দুইটা ভাবে সলভ করতে পারি। একটা হলো সাদা হওয়ার সম্ভাবনা কত সেটা বের করতে পারি, এবং ওয়ানের থেকে ওইটা যদি আমরা মাইনাস করে দিই তাহলে আমরা পাবো সাদা না হওয়ার সম্ভাবনা কত। তো তাহলে সাদা হওয়ার সম্ভাবনা কত, আমরা এখানে মোট বলের সংখ্যা পাইতেছি থার্টি ফাইভ, আর সাদা বল কয়টা আছে দশটা। তো তাহলে ten divided by thirty five হলো সাদা হওয়ার সম্ভাবনা। এটাকে আমি যদি একটু সিম্পলিফাই করি তো তাহলে আমি এখানে টু ডিভাইডেড বাই সেভেন লিখতে পারি। তো তাহলে টু ডিভাইডেড বাই সেভেন এটা যদি আমরা ওয়ান থেকে মাইনাস করে দিই তাহলে যত পাবো ফাইভ ডিভাইডেড বাই সেভেন আর কি। তো এটাই হবে সাদা না হওয়ার সম্ভাবনা। অথবা আমি চাইলে এইভাবেও চিন্তা করতে পারি যে আমি সাদা বল হিসাবেই আনবো না, মানে হলো আমি এই যে নীল বলের সংখ্যা এবং কালো বলের সংখ্যা নিয়ে হিসাব করব, সাদা বল আমি ধরবই না। আমার কাছে মোট বল কয়টা আছে পঁয়ত্রিশটা, এবং সাদা বাদে অন্য বলের সংখ্যা হলো টোয়েন্টি ফাইভ, এই যে বিশটা আর পাঁচটা টোয়েন্টি ফাইভ। এটাকে যদি আপনি ফাইভ দিয়ে কাটাকাটি করেন তাহলে ফাইভ ডিভাইড বাই সেভেন হবে। তো চাইলে আসলে এই অঙ্কের অ্যান্সার দুইভাবেই বের করা যায়। আমরা যদি এরপরের প্রশ্নটা দেখি, এটার জন্য আসলে বাসার থেকে সূত্র মুখস্থ করে যায় কোনো লাভ নাই। এইখানে আপনাকে কানেকশন খুঁজতে হবে। এই যে ই এর ভ্যালু টেন দেয়া আছে, জে এর ভ্যালু টোয়েন্টি দেয়া আছে, এই ভ্যালুগুলার কি ধরনের সেন্স মেক করে সেটাই আপনাকে আসলে খুঁজতে হবে। দেখেন আমি যদি এইভাবে চিন্তা করি যে ই এটা হলো ইংলিশ অ্যালফাবেটের মধ্যে পাঁচ নাম্বার লেটার, জে এটা ইংলিশ অ্যালফাবেটের মধ্যে দশ নাম্বার লেটার, ও ইংলিশ অ্যালফাবেটের মধ্যে পনেরো নাম্বার লেটার, এবং টি সেটা হলো বিশ নাম্বার লেটার। এইটাকে যদি দুই দিয়ে গুণ করা হয় তাহলে টেন পাওয়া যায়, অ্যান্ড সো অন, আপনারা বুঝতেই পারতেছেন। তো তাহলে বি এর ভ্যালু আসলে কত হবে? বি কত নাম্বার লেটার? দুই নাম্বার লেটার। তো তাহলে আমরা তো সবগুলা ভ্যালুর সাথে টু গুণ করতেছি, তাই না? তো তাহলে বি এর ভ্যালু কত হবে? ফোর। ই এর ভ্যালু আমাদের কাছে অলরেডি দেয়া আছে টেন, আমাদের কাছে টি এর ভ্যালু দেয়া আছে অলরেডি ফর্টি, এস এর ভ্যালু আশা করি আপনি খুঁজে বের করতে পারবেন, এবং এই সবগুলা যোগ করলে কত হবে সেটা আমি আর হিসাব করতে চাইতেছি না, এটা আপনারা হিসাব করবেন। তো এই ধরনের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমাদের একটু কানেকশন খুঁজতে হবে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। চলেন দেখি তারপরে প্রশ্ন। একটি কমিটিতে পুরুষ এবং মহিলার সংখ্যার অনুপাত দেয়া আছে থ্রি is to two এবং মহিলার সংখ্যা দেয়া আছে টোয়েন্টি ফাইভ। এটাই ছিল সেই কোশ্চেনটা যেটা আসলে কোনো কোশ্চেনের জাতের মধ্যে পড়ে না। এই ধরনের প্রশ্ন কিভাবে সলভ করতে হয় আপনি সেটা জানেন। একটাকে আমাদের থ্রি এক্স চিন্তা করতে হবে এবং অন্যটা আমাদের টু এক্স চিন্তা করতে হবে। তো টু এক্স অবভিয়াসলি মহিলার সংখ্যা হবে, কারণ পুরুষ is to মহিলা যেহেতু বলা আছে। তো তাহলে two two x equal to কত হবে? মহিলার সংখ্যা টোয়েন্টি ফাইভ দেওয়া আছে, তাহলে এটা ইকুয়াল টু হবে twenty five. X equal to হবে twenty five divided by two, এবং এটাকে যদি আপনি হিসাব করেন তাহলে টুয়েলভ পয়েন্ট ফাইভ পাবেন। তো এই যে টুয়েলভ পয়েন্ট ফাইভ সেটা যদি আপনি এইখানে বসান, মানে three into twelve point five, তো এটা একটা দশমিক সংখ্যা হবে। তো মানুষের সংখ্যা তো আসলে দশমিক সংখ্যা হওয়া সম্ভব না, এবং এই যে অপশনগুলো আছে সেখানেও আসলে দশমিক কোনো সংখ্যা দেয়া নাই। তো এটা একই সাথে কোনো কোশ্চেনের জাতের মধ্যে পড়ে না এবং অপশনের মধ্যে আমাদের সঠিক উত্তরটা নাই। এই ধরনের কোশ্চেন যদি আপনি দেখেন তো তাহলে সেটা নির্দ্বিধায় বাদ দিবেন। মানুষের সংখ্যা, ছাত্রের সংখ্যা এইগুলা সাধারণত কখনো দশমিক হয় না, এগুলা সবসময় পূর্ণ সংখ্যা হয়। চলেন দেখি তারপর প্রশ্ন। এটাও একটা প্রশ্ন ছিল যেটা সঠিক উত্তর অপশনের মধ্যে ছিল না। এটা আসলে কিভাবে সলভ করতে হয় চলেন আমরা সেটা দেখি। একটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হইলো এত, তো তাহলে একটা সংখ্যা যদি হয় আমাদের এক্স, তারপরের সংখ্যা নিশ্চয়ই এক্স প্লাস ওয়ান হবে, তারপরটা নিশ্চয়ই এক্স প্লাস টু, তারপরটা নিশ্চয়ই এক্স প্লাস থ্রি এবং তারপরটা নিশ্চয়ই এক্স প্লাস ফোর হবে, রাইট? এবং আমরা গড় কিভাবে করি? এই যে সবগুলা সংখ্যাকে আমরা যোগ করব এবং সেগুলাকে আমরা ফাইভ দিয়ে ভাগ করব, কারণ এখানে পাঁচটা সংখ্যা আছে, এবং এটা সমান আমাদের কত দেয়া আছে? পনেরো। এটাকে যদি আমি সলভ করি তো তাহলে আমরা যেটা পাই, এখানে আমরা পাবো ফাইভ এক্স প্লাস আমরা পাবো ten equal to seventy five হবে, এক্স ইকুয়াল টু হবে sixty five divided by five equal to thirty. আর আমাদের প্রশ্নের মধ্যে যেটা চাইছে সেটা হলো সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত, তো তাহলে সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা নিশ্চয়ই এটা হবে। তাহলে এক্স প্লাস ফোর, এক্স এর জায়গায় আপনি যদি থার্টিন বসান প্লাস যদি ফোর করেন তাহলে হবে সতেরো। তো সতেরো হইলো আমাদের আসলে সঠিক উত্তর, যেটা আমরা দেখতেছি অপশনের মধ্যে নাই। এই ধরনের কোশ্চেন যদি আপনি পান সেক্ষেত্রে নিজের উপর কনফিডেন্স রাখবেন এবং তারপর প্রশ্নে চলে যাবেন। এটা আসলে দ্বিতীয়বার হিসাব করার ওইরকম কোনো কিছু নাই, এটা এমন কোনো কমপ্লিকেটেড জিনিস না যেটা আপনার ভুল হওয়ার সম্ভাবনা আছে যদি আপনি ঠিক প্রসিজারটা ফলো করে থাকেন। এবার পরীক্ষার হলে আপনি কিভাবে একবারেই শিওর হবেন যে আপনি ঠিক প্রসিজারটাই ফলো করছেন, তো সেটার জন্যই আসলে আপনাকে বাসায় পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করলে আপনি জানবেন আপনি যে প্রসিজারটা ফলো করছেন আপনি আসলে ঠিকই করছেন। এখন একটা BCS পরীক্ষায় এরকম ভুল প্রশ্ন দিছে অনেকগুলা, তো এইটার মানে পরের যে BCS গুলো আসতেছে সেখানেও ভুল প্রশ্ন থাকতে পারে। আচ্ছা চলেন তারপরের প্রশ্ন। এবার আমরা দেখবো এই কোশ্চেনটা, এবং এই কোশ্চেনের জন্য আমাদের এত বেশি আসলে জ্ঞানী হওয়ার দরকার নেই। দেখেন এটাকে নর্মালি কিভাবে চিন্তা করা যায়। আপনারা তো সবাই ম্যাপ দেখছেন তাই না? তো ম্যাপের ক্ষেত্রে কি হয়, আমরা যে দিকে থাকি সেই দিকটা সাধারণত হয় দক্ষিণ, এটার যে বিপরীত দিক সেটা হয় উত্তর, এই যে দিকটা আছে এটাকে আমরা বলবো পূর্ব, এবং এই যে দিকটা আছে এটাকে আমরা বলবো পশ্চিম। এখন আমাদের কাছে কি দেয়া আছে, একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে, তো তাহলে উত্তর পশ্চিম এই যে এই দুইটার মাঝখানের যে জায়গাটা আছে এই দিকে মুখ করে আছে, সে ঘড়ির কাঁটার দিকে নাইনটি ডিগ্রি ঘুরে, তো তাহলে ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরে, এই যে এরকম ভাবে ঘুরে, রাইট? তো আমরা কি করব, এটাকে নাইনটি ডিগ্রি ঘুরাই দিলাম, এই যে অংশটা আছে এটাকে আমরা বললাম নাইনটি ডিগ্রি। আচ্ছা তারপর কি হয়েছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে একশো আশি ডিগ্রি ঘুরে, তো তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিক এইটা যেদিকে ঘুরছে তার উল্টা দিক হবে নিশ্চয়ই। তো তাহলে এই দিক থেকে এবার এই দিকে যাবে, কত ডিগ্রি ঘুরবে, একশো আশি ডিগ্রি ঘুরবে। তাহলে এই যে অংশটা সেটাকে আমরা বলতেছি একশো আশি। এরপরে কি হয়েছে, একই দিকে, তার মানে ঘড়ি কাঁটা বিপরীত দিকেই সে আরো নাইনটি ডিগ্রি ঘুরবে। তো তাহলে এইখান থেকে আমরা ঘড়ি কাঁটা বিপরীত দিকে আরো নাইনটি ডিগ্রি যাব, তাহলে মোটামুটি এইরকম একটা জায়গায় এখন সে আছে। তো তাহলে সে কোন দিকে মুখ করে আছে, এই যে পূর্ব দক্ষিণ, তো তাহলে দক্ষিণ পূর্ব দিকে মুখ করে আছে। তো তাহলে আমাদের এই যে ক নাম্বারটা হবে অ্যান্সার। এই যে কোশ্চেনটা আছে এটার জন্য আমাদের আসলে কানেকশন খুঁজতে হবে। কিরকম দেখেন, এই যে একশো আট, এই একশো আট আমরা কিভাবে পেতে পারি, চার এবং আট যদি আমরা যোগ করি তাহলে পাই আমরা বারো, আর বারোর সাথে এই যে নিচের যে নাইন আছে এই নাইনকে যদি গুণ করি তাহলেই তো আমরা একশো আট পাইতেছি। তো তাহলে পরের যে ত্রিভুজটা আছে সেটা একইভাবে আমাদের হিসাব করতে হবে। এই যে পাঁচ আর চার আমরা যোগ করব, কত পাবো, নাইন। যেহেতু এই যে চার এবং আট আমরা যোগ করছিলাম এবং নিচেরটার সাথে গুণ করছিলাম, এবং এই নাইনের সাথে তাহলে গুণ হবে কত, বারো। তো তাহলে বারো গুণ করলে এটার জন্য একশো আট হইলে এটার জন্য একশো আটই হবে। তো তাহলে আমাদের সঠিক উত্তর হবে একশো আট। এই ধরনের কোশ্চেনের জন্য আসলে আপনাকে বাসায় একটু প্র্যাকটিস করতে হবে। আপনার এই যে কানেকশন বিল্ড করার যে ব্যাপারটা সেটা আসলে পর্যাপ্ত প্র্যাকটিস ছাড়া কোনোভাবেই একজন মানুষের মধ্যে আসা সম্ভব না। তো এই ছিল আজকের মতো ভিডিও। আমার ভিডিওতে আমি সাধারণত একটু সিম্পল ওয়েতে ম্যাথগুলাকে এক্সপ্লেইন করার চেষ্টা করি। কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।